বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা জানব যে অনেক সময় যে আমরা এর আগের দার্সে যেমন শুনেছি যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে আল্লাহ তাআলা বলেন সলাত মানুষকে অশ্লীল অপকর্ম থেকে, অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে রাখে। কিন্তু আমরা তো অনেকেই সলাত কায়েম করি, তার আসার, তার প্রভাব আমাদের উপর দেখা যায় না কেন? মানে একটা মানুষ সলাত কায়েম করার পরে কিভাবে অন্য পাপ কাজে, অন্য গুনাহের কাজে কিভাবে লিপ্ত হতে পারে? একটা মানুষ সে পকেটে বিড়ি ভরে নিয়ে, নেশাদার দ্রব্য নিয়ে কিভাবে সলাত কায়েম করতে পারে? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এর একটাই কারণ হলো যে আমরা ওই সলাতের মধ্যে কি বলছি সেগুলো আমরা নিজেই জানি না। তো আমি এই সলাতে যে সমস্ত দোয়াগুলো আমরা পরিবেশন করে থাকি সাধারণত, সেই সমস্ত দোয়ার অর্থ আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আজকে যে অর্থটা আমি তুলে ধরব সেটা হলো দোয়ায়ে সানা, অর্থাৎ আল্লাহুম্মা বাঈদ বাইনি। এই নামাজ আল্লাহু আকবার বলে, আল্লাহ মহান সব থেকে বড় বলার পরে যে সর্বপ্রথম কাজটা আমাদের দ্বারা উচ্চারণ হয়, আপনি এর মানে জানলেও অবাক হবেন। আপনি ভাববেন যে কি করে একটা মানুষ এই দোয়াটা পড়ার পরে আবার যে পাপ কাজে লিপ্ত হতে পারে, কি করে একটা মানুষ মাগরিবের সময় এই দোয়াটা পড়ে যাওয়ার পরে আবার বিড়ি সিগারেট ধরে খেতে পারে। আপনি ভাবতে বড় অবাক লাগবে। আপনাকে যদি বলা হয় এর অর্থটা এমন, আপনার অন্তরে তখন বাধা কাটবে, বলে একদম এসে এমনভাবে লাগবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, কি এমন বলা হয়েছে এর অর্থের মধ্যে? তো আসুন দেখি আমরা এই অর্থের মধ্যে কি এমন বলা হয়েছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সর্বপ্রথম আমরা তাকবীরাতুল ইহরাম পাঠ করার পরে আমরা যখন বলি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, মানে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা চাচ্ছি, হে আল্লাহ তাআলা, আপনি আমার মধ্যে থেকে অবাইনা খতায়ায়া এবং আমার গুনার মাধ্যমে মধ্যে থেকে কি করে দেন, ব্যবধান সৃষ্টি করুন, আমার এবং আমার গুনার মাঝখানে ব্যবধান সৃষ্টি করুন। কতটা? যেমনভাবে আপনি পূর্ব ও পশ্চিমকে ব্যবধান মানে দূরে সরিয়ে রেখেছেন, তার মধ্যে ব্যবধান সৃষ্টি করে রেখেছেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, একবার ভাবুন তো, আমি নামাজের মধ্যে সর্বপ্রথম বললাম যে আল্লাহ তাআলা গুনাহকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিন, গুনাহকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিন, আর নামাজ পড়েই আমি সে গুনার মধ্যে আমি নিজে লিপ্ত হয়ে যাচ্ছি।
মানে আমি বলছি, আমি আগুনে ঝাঁপ দিচ্ছি, বলছি আমি আগুনে ঝাঁপ দিলাম, আমাকে বাঁচিয়ে নাও। এ আবার কীরকম মূর্খামি কাজ হচ্ছে? আমি একদিকে বলছি আল্লাহ তাআলার কাছে এসে, এখানে আমি আল্লাহ তাআলার কাছে বিনীতভাবে চাচ্ছি যে আল্লাহ অনুগ্রহ করছি, তার কাছে করজোড় করে চাচ্ছি আল্লাহ তাআলা আমার মধ্যে এবং আমার গুনার মধ্যে ব্যবধান সৃষ্টি করুন। আর আমি নিজে গিয়ে ওই নামাজটা পড়ে বলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। একবারও বুকে বাঁধে না? একবার ভাবুন তো, এই অর্থটা যদি আমরা বুঝি যে এক্ষুনি তো আমি বলে এলাম নামাজের জন্য, নামাজের মধ্যে বলে এলাম আমি এবং আমার সলাতের মধ্যে যেন আমি আল্লাহ তাআলা ব্যবধান সৃষ্টি করে দেয়, আমার গুনার মধ্যে যেন ব্যবধান সৃষ্টি করে দেয়। কিন্তু সঙ্গে সঙ্গে আমি গিয়ে দোকানে গিয়ে বিড়ি সিগারেট ধরিয়ে দিলাম, আমি সঙ্গে সঙ্গে কারোর উপর অত্যাচার করতে শুরু করে দিলাম, আমি জেনা ব্যভিচার করতে শুরু করে দিলাম, আমি সুদ খেতে শুরু করে দিলাম, আমি আরও ঘুষ খেতে শুরু করে দিলাম, যাবতীয় নোংরা কাজ করতে শুরু করে দিলাম। একবার ভাবলো না যে আমি এক্ষুনি নামাজের মধ্যে চেয়ে এলাম কি করে? এই জন্যই আল্লাহ তাআলা বলেছে নামাজ মানুষকে অশ্লীল অপকর্ম কাজ থেকে দূরে সরিয়ে রাখে। কেননা সেও যদি বুঝে নেয় নামাজের মধ্যে কি চাচ্ছে, তখন ও অপকর্ম অশ্লীল কাজ করতে থেকে তার অন্তর কাঁপে উঠবে যে না, আমি তো এক্ষুনি আল্লাহ তাআলার কাছে চেয়ে এলাম এই কাজ থেকে দূরে সরে থাকবো বলে, আর এখন আমি অন্যজনের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবো কীভাবে? সুপ্রিয় শ্রোতাবিন্দু, শুধু এতটুকুনি বলছে না, তারপরেও আমরা বলি যে আল্লাহুম্মা নাক্কিনি মিন খতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ সাওবাল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহ তাআলা আপনি আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা হতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়। যদি সাদা কাপড়ে কোনো সময় কোনো ময়লা লেগে দেওয়া হয়, তো একটুখানি ময়লা লেগে থাকলেও সেটা দেখা যায়। তো যেমনভাবে সেই এমনভাবে পরিষ্কার করা হয় যেন তার ময়লাও না থাকে, তো সেই অনুরূপভাবে আমাকেও পরিষ্কার করে দিন আমার গুনাহ থেকে। তো একদিকে আমি বলছি আমাকে গুনাহ থেকে পরিষ্কার করে দিন, আর এদিকে সঙ্গে সঙ্গে গিয়ে আমি লেগে পড়ছি। একবার ভাবুন তো, একটা সুন্দর পোশাক পরে আছেন আপনি, খুবই দামি পোশাক, এত দামি যে তার পোশাক সাদা ধপধপে। তো আপনি এরকমভাবে চলবেন যে সাদা পোশাক ধপধপে পরে আছে আর যেখানে সেখানে নোংরা থাক যেখানেই থাক আপনি যে বসে পড়বেন? আপনি সতর্কভাবে চলবেন না? অবশ্যই আপনি সতর্কভাবে চলবেন, অবশ্যই আমরা সতর্কভাবে চলবো। অনুরূপভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা আমাদের শরীর, আমরা মুসলমান, আমরা হচ্ছে সেই সাদা কাপড়ের নেই, আল্লাহ তাআলা যেন আমরাও যখন চলবো তো যেন আমরাও সেরকম সতর্কভাবে চলি। ভুলে অজ্ঞত অবস্থায় কোনো ধুলোবালি লেগে গেল সেটা ভিন্ন কথা, কিন্তু সাদা কাপড় পরলে আমরা নিজেদেরকে যেমনভাবে বাঁচিয়ে চলি, কোনো একটা ধুলোবালি থেকে নিজেকে যেমন বাঁচিয়ে চলি, ঠিক অনুরূপভাবে আমাদেরকে কি করতে হবে, নিজেদের গুনাহ থেকে বাঁচিয়ে চলতে হবে। সুপ্রিয় শ্রোতাবিন্দু, এখানে আমি আল্লাহ তাআলার কাছে এমনটা বলছি, আর আমাদেরকে আমি নামাজ শেষ করে সঙ্গে সঙ্গে চলে গেলাম ওই ধুলোবালির মধ্যে, তাহলে কি করে হবে?
একবার ভাবুন, নামাজের মধ্যে আমরা কি বলছি? সুপ্রিয় শ্রোতাবিন্দু, তারপরে আমরা বলি আল্লাহুম্মা গসিলনি, আল্লাহ তাআলা আপনি আমাকে ধৌত করে দিন, মিন খতায়ায়া, আমার গুনাহ থেকে আমাকে ধৌত করে দিন, আমাকে ধুইয়ে দিন, যেন আমার মধ্যে কোনো গুনাহ না থাকে। বিল মাই, পানির দ্বারা, ওয়াসালজি, বরফের দ্বারা, ওয়াল বুরদ এবং ওয়াল বারদে, এবং শিশির দ্বারা, মানে যা কিছু লাগে আমাকে আমার পাপকে ধুতে যা কিছুর প্রয়োজন সব কিছু দ্বারা আপনি ধুয়ে আমাকে পরিষ্কার করে দেন। তাহলে এখানে এই দোয়ার মধ্যে এত কড়চড় করে আমরা আল্লাহ তাআলার কাছে গিয়ে সর্বপ্রথম নামাজ আল্লাহু আকবার বলে এই জিনিসটা বলছি। তাহলে একবার ভাবুন তো, আমি সেই জিনিসটা বলার পরে সমাজ থেকে বেরিয়ে এসেই কি করে আমার মুখ থেকে গালি বের হতে পারে, কি করে আমার দ্বারা অন্য কেউ কষ্ট পেতে পারে, কি করে আমার দ্বারা অন্য কেউ অশ্লীল অপকর্মে বা আমি লিপ্ত হতে পারি, জেনায় লিপ্ত হতে পারি, একবার ভাবুন তো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এমনি বলে নাই আল্লাহ তাআলা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই সলাত মানুষকে অশ্লীল অপকর্ম কাজ থেকে দূরে সরিয়ে রাখে। কাজেই আমাদের জন্য করণীয় হবে যে এই নামাজের অর্থগুলিকে ভালোভাবে বোঝা এবং তদারূপ যখন আমরা বুঝে নেব তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সত্যি সলাত আমাদের জন্য কার্যকরী, আমাদের সলাত আমাদেরকে অশ্লীল অপকর্ম কাজ থেকে দূরে সরিয়ে রাখছে, তখনই আমরা বুঝতে পারবো। না হলে আমরা যখনই না বুঝবো, এর অর্থ না বুঝবো, তখন আমাদের এরকম পড়ে চলে যাব, কি পড়ছি আমরা নিজেরাও জানি না, আমরা এমনিই পড়ে চলে গেলাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনি জেনে রাখুন, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19 আল্লাহ তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে নাও সেই সত্তা, সেই মালিক, তিনি হলেন এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই। ওয়াস্তাগফির লিযামবিক, আর তারপরে তোমরা কি করো, তওবা ইস্তেগফার করো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে গেলেও সর্বপ্রথম জ্ঞান অর্জন করা অপরিহার্য, জ্ঞান অর্জন করা অপরিহার্য, তার ব্যাপারে জানা অপরিহার্য। আর এখানে তো আমরা নামাজ পড়ছি, নামাজ আমরা পড়ছি, কিন্তু সেখানে আমরা কি পড়ছি আমরা নিজেরাই জানি না, তার সম্পর্কে জ্ঞানই রাখি না, তাহলে কি করে চলবে? সুপ্রিয় শ্রোতাবৃন্দ, একটা জিনিস ভাবুন তো, যে আমি বাদশার কাছে কোনো জিনিসের আবেদন করছি, কিন্তু কোন জিনিসটার আবেদন করছি আমরা নিজেরাই জানি না। তাহলে একটা হাস্যকর বিষয় হবে না, একটা বোকামির কাজ হবে না যে আমরা প্রতিদিন বাদশার কাছে আবেদন করছি, যে বাদশার কাছে বলছে বাদশাহ আমাকে এটা দেন, আর আমরা এখন বাইরে এসে বলছি বাদশাহ আমাকে দেয় না। তো বাদশাহ দিবে কি করে? আপনি নিজেই তো জানেন না আপনি কি চাচ্ছেন, আপনাকে দিল কি না দিল আপনি বুঝবেন কি করে?
তা আপনি যখন বুঝবেন তখন আপনার কার্যকরী হবে যে আমি এই অমুক জিনিসটা আমি এনার কাছ থেকে চাচ্ছি। অনুরূপভাবে আমি যখন নামাজের মধ্যে চাচ্ছি তো আল্লাহ তাআলার কাছে কী চাচ্ছি এতটুকুন কমসে কম জানা দরকার। এতটুকুন কম করে জানা দরকার যে বাইদ বাহিনীতে যখন আমরা বলছি তখন আমরা আমাদের পাপ থেকে নিজেদেরকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করছি, অনুরোধ করছি, করজোড়ও করছি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা যেন আমাদের কাছে এবং আমাদের পাপের মধ্যে থেকে যেন ব্যবধান সৃষ্টি করে দেয়, দূরে সরিয়ে রাখে আমার কাছ থেকে। এতটুকুন তো জানতে হবে, নাহলে হবে কি করে? নাহলে এই দুনিয়া, এই সালাত আমাদের উপর প্রভাব ফেলবে কি করে? কাজে আমাদের জন্য করণীয় হবে এই সালাতের সম্পূর্ণ যে দোয়াগুলি রয়েছে সে দোয়াগুলির অর্থ ভালোভাবে বোঝা, পড়া। কয়টা দোয়া রয়েছে বলেন তো সালাতের মধ্যে? আজ আমরা 10 বছর, 20 বছর, 25 বছর ধরে সে কয়েকটা সালাতের দোয়া আমাদের বাংলা মুখস্থ হয় না, মনে থাকে না। সত্যি ভাবতে বড় লজ্জা লাগে, নিজেকে ধিক্কার লাগে যে আমরা এখন এই সালাতের দোয়াগুলোই জানি না। সুপ্রিয় শ্রোতাবিন্দু, এটা ইবাদতের মূল, এটা ইসলামের বুনিয়াদের মধ্যে একটা। তাই কাজে আমাদের জন্য করণীয় হবে এইসব দোয়াগুলির অর্থগুলি আমরা নিজেরা জানার চেষ্টা করি। দুনিয়ার যাবতীয় কাজের জন্য আমাদের সময় থাকে, কিন্তু এইসব কাজের জন্য আমাদের কাছে সময় থাকে না। জানুন, পরকালে কিন্তু জবাবদিহি হতেই হবে, আপনাকে জবাবদিহি হতেই হবে। যদি আমরা আজ সময় থাকার পরে ওই সালাতকে এতদিন ধরে পড়ার পরে তার অর্থটা কোনো এতটুকু বুঝলাম না, তাহলে আমাদেরকে জানতে হবে আমাদের ফল পরকালে যখন আমাদেরকে দেওয়া হবে নিষ্ফল, কোনো কাজে আসবে না, তখন আমাদের আফসোস ছাড়া কিছুই হবে না, নিজেকে ধিক্কার জানানো ছাড়া কিছুই হবে না। তাই এখন সময় আছে, নিজেকে বদলান, এই সালাতের অর্থগুলো, যে দোয়া অর্থগুলো রয়েছে সেগুলো বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ সালাত আমাদেরকে অশ্লীল অপকর্ম কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।